আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে রোমানিয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। শুধু রোমানিয়ার নয়, ইউরোপের যে কোনো দেশের সব বিস্তারিত আলোচনা করবো আজকে। আজকের ভিডিওটি দীর্ঘ বড় হইতে পারে, কারণ আজকের এই ভিডিওটি অনেক তথ্য থাকবে। এই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যারা রোমানিয়ার জন্য না, শুধু ইউরোপের জন্য, শুধু রোমানিয়ার জন্য না, ইউরোপের প্রত্যেকটা দেশের জন্য যারা ফাইল জমা দিতে চাচ্ছেন বা ফাইল জমা দিয়েছেন, বা অনেকে চাকরি ছেড়ে দিয়ে, সোনার টুকরো চাকরি ছেড়ে দিয়ে আপনার ইউরোপের স্বপ্ন দেখতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। আর যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না এবং আপনার ভিসা পাচ্ছে না, তাদের বিষয়টা এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। এভরিথিং আপনার আজকে এভরিথিং এই ভিডিওতে আলোচনা করা হবে। তবে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। আমি দীর্ঘ দুই মাস আমি আপনাদের ভিডিও দিতে পারি না, এই জন্য আমি খুবই দুঃখিত। এতটা ব্যস্ত ছিলাম যে আমি আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো বা ভিডিও কিছু তথ্য আপডেট দিব, আমি আপনাদেরকে সেই পরিস্থিতির মধ্যে আমি ছিলাম না। অনেকেই আমাকে ফোন করেছেন বা অনেকেই মেসেজ করছেন, আমি খুবই দুঃখিত। তাদের সাথে যোগাযোগ করছি বা তাদেরকে তথ্য দিতে পারছি ফোন করার কারণে, কিন্তু বাট আমি আমার যারা ভিউয়ার্স আছে বা আমার যারা আমার পরিবারের সদস্য আছে তাদেরকে আমি ভিডিও দিতে পারি নাই বা কোনো আপডেট দিতে পারি নাই। আর একটা বিষয় হচ্ছিল যে যারা এই ভিডিওটি দেখবেন না তারা স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসছি। আপনি যদি স্কিপ করে চলে যান, আপনি কিন্তু অনেক তথ্য থেকে মিস করবেন বা জানতে পারবেন না অথবা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা নেগেটিভ কথা শুনতে চান না তাদের আমি অনুরোধ করবো আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। কারণ কি, আপনার এই নেগেটিভ কথা না শোনার কারণে আপনি আমার ক্ষেত্রে না, আপনি যে ইউটিউব ভাইরা আপনাকে ইনফরমেশন দিয়ে থাকে তাদের কথা যদি আপনার ভালো না লাগে তাহলে পরে আপনি নিজেই সামনে ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আপনার মতো করে দেশ চলে না, পুরো পৃথিবী পৃথিবীর গতিতে চলে। তাই আপনার মতো করে যদি পৃথিবী চলতো তাহলে পরে পৃথিবী আপনার কাছে অনেক সুন্দর হইতো। তাই বাট বলছি, পৃথিবী কিন্তু পৃথিবীর গতিতে চলে, বিভিন্ন দেশের নিয়মকানুন বিভিন্ন দেশে চলে। তাই রোমানিয়ার যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বিবেচনা যদি করতে যাই, সেক্ষেত্রে আমি রোমানিয়ার বর্তমান পরিস্থিতি খুবই ভয়ানক পরিস্থিতি। শুধু ভয়ানক নাই, কারণ কি আপনার ইউরোপের যে রোমানিয়া দেশ একসময় কিন্তু প্রচুর ভিসা দিত, এখন কিন্তু ওইভাবে ভিসা দিচ্ছে না। বাট ভিসা দেওয়ার ফলে দেখা গেছে যে ওই দেশে গিয়ে অনেক লোক থাকে না বা পালায় চলে যায় বা গেম মারে চলে যায়। বাট বর্তমান সেই ধারাবাহিকতা কিন্তু এখনও চলে আসে, যেখানে এখন সেন্ট্রাল ইউরোপের মধ্যে আওতাভুক্ত পড়েছে, কিন্তু এখন সুযোগটা আরও বেশি হয়েছে যে ওই দেশে যায়, যাওয়ার পর আপনার সকল ডকুমেন্ট ঠিক থাকার পরেও কাজ পাচ্ছে, কাজ পাওয়ার পরও ওই দেশ থেকে অন্য দেশে গেম মেরে চলে যাচ্ছে, বা টিআরসি কার্ড অপেক্ষা, টিআরসি কার্ড পর্যন্ত অপেক্ষা করতেছে, টিআরসি কার্ড হাতে পাওয়ার পর অন্য দেশে মুভ করতেছে। এই কোম্পানিগুলোর গ্রুপ অফ কোম্পানি বলেন বা ছোটোখাটো যে কোম্পানিগুলো বলেন, প্রত্যেকটা কোম্পানির এই সমস্যা। কারণ আমরা লোভনীয় একজন মানুষ, আমরা বিভিন্ন স্বপ্ন, আমাদের স্বপ্নগুলো অনেক বড় বা আমাদের লোভটা একটু বেশি থাকে, এই কারণে এই সমস্যাগুলো বেশি। আর বর্তমান যারা ভিসা নিয়ে আপনার ইউরোপে যাচ্ছেন, রোমানিয়ায় যাচ্ছেন, তাদের পাসপোর্ট কিন্তু কোম্পানি অলরেডি নিয়ে নিচ্ছে। আমার এশিয়া মহাদেশের মধ্যে যে সিস্টেমগুলো ছিল সেই সিস্টেমগুলো কিন্তু অলরেডি ইউরোপের মধ্যে আস্তে আস্তে হয়ে যাচ্ছে আমাদের নিজেদের স্বভাব চরিত্রের কারণে।
কারণ বর্তমান ইউরোপীয় আপনার রোমানিয়ায় যে যারাই যাক না কেন, তাদের এই আপনার যাওয়ার পরে পরবর্তীতে কিন্তু ওরা ওই আপনার যে পাসপোর্টটা, সেই পাসপোর্টটা কিন্তু ওরা আপনার কাছ থেকে সংগ্রহ করতেছে বা আপনাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। এর একটা মাত্রই কারণ যে আপনি অন্য দেশে মুভ করে চলে যাচ্ছেন। তাই আমি আপনাদেরকে একটা সুপরামর্শ দেবো, যারা রোমানিয়ায় যাচ্ছেন বা যাদের ভিসা হয়েছে বা যা যেতে পারতেছেন, তাদের আমি অনুরোধ করবো যে রোমানিয়ায় থাকেন, আপনারা ওখান থেকেই ভালো কিছু হবে বা ভালো কিছু করতে পারবেন। তবে অনেকেই আমি আমাকে অনেকেই ফোন করে, ভাই আমি ইউরোপের যে কোনো দেশে যেতে চাই, সেক্ষেত্রে কোন দেশে গেলে ভালো হবে বা রোমানিয়া গেলে কেমন হবে। যেহেতু আমি রোমানিয়ার তথ্য বেশি দিই, এই জন্য আমার কাছে রোমানিয়ার ভাই যারা রোমানিয়া নিয়ে স্বপ্ন দেখে তারাই বেশি ফোন করে। তবে বর্তমান যারা ফাইল জমা দিতে চাচ্ছেন তাদের আমি অনুরোধ করব মোটেও এক ফাইল জমা দেবেন না, কারণ বর্তমান রোমানিয়া না, ইউরোপের প্রত্যেকটা দেশের জন্য ভিসার পরিস্থিতি খুবই ভয়াবহ খারাপ, এতটা ভয়াবহ খারাপ। আমি আপনাকে আগেও বলছি, নেগেটিভ কথা না শুনতে পারলে আপনি চলে যান, স্কিপ করে চলে যান, কোনো দুঃখ নাই। তবে আপনারা এই কথাগুলো যদি শোনেন বাস্তবতে আপনার ভালো হবে। কারণ কি, আপনার স্বপ্নের সাথে তাল মিলিয়ে পৃথিবী চলবে না, বা আপনার গতিতে পৃথিবী চলবে না, পৃথিবী চলবে পৃথিবীর গতিতে, পৃথিবী চলবে পৃথিবীর স্বপ্নে। বাট আপনি স্বপ্নে দেখলেন যে আমি যাব, আপনার ওখানে আমি পজিটিভলি কথা বললাম, বাহা বা আমার ভিউ বেশি হলো, আমার ইনকাম বেশি হলো, সেটা কোনো ফ্যাক্টর না। আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিই, আপনারা যাতে ক্ষতিগ্রস্ত না হন সেই জন্যই আসা। বাট আমি আপনাদেরকে বলবো, যারা নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন, আর বিশেষ করে যারা বাংলাদেশে থেকে তিরিশ প্লাস বেতন পাচ্ছেন, তিরিশ প্লাস বেতন পাচ্ছেন, তারা ইউরোপে ভুলেও যান না। আপনার তিরিশ প্লাস বেতন দিয়ে আপনি বাংলাদেশে ভালো কিছু করতে পারবেন। আর যারা নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন বেকার যারা, তারা যদি শিক্ষিত হন, বাংলাদেশের ভালো একটা চাকরি করেন, আপনি তিন চার বছর কষ্ট করেন, আপনি ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। বাট ইউরোপে যদি আপনার নিজের লোকজন থাকে বা আপনি যদি ভালো কোনো লোক থাকে, আপনার এজেন্সি থাকে যে শিওর সে ভিসা দিতে পারবে, আপনি ফাইল জমা দিতে পারেন, আমি আপনাকে না বলবো না। তবে আপনার ভালো মানুষ হতে হবে। আর বিশেষ করে বাংলাদেশে যে আদম ব্যবসা বা আপনার এজেন্সির ব্যবসা, বর্তমানে এটা খুবই খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। কারণ তাদের অনেক লোকবলের বেতন দিতে হয়, তাদের প্রতিষ্ঠানের অনেক ঝাই ঝামেলা থাকে, সেই সমস্যার সমাধান করতে হলে টাকা ইনভেস্ট করতে হয়। প্রত্যেকটা এজেন্সিতে এই সমস্যাগুলো থেকে থাকে, যেমন বিভিন্ন নেতা গোতাকে টাকা দিতে হয়। বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করতে পারতেছি না, কারণ আমার উপর ইফেক্ট পড়তে পারে। তাই আমি আপনাদের শর্টে বলতেছি যে একটা এজেন্সি চালাইতে হলে অনেক স্থানীয় নেতা গোতাকে ট্যাক্স দিতে হয় বা সরকারকে ট্যাক্স দিতে হয়, বিভিন্ন যে শ্রমিক থাকে সেই শ্রমিকের বেতন দিতে হয়, বেতনগুলো উঠাইতে হয়। এই টাকাগুলো এজেন্সি কি বাপ বিটা মানে বাপের ভিটা বাড়ি বিক্রি করে এনে দেবে? আমার আপনার কাছ থেকে নিয়েই এজেন্সি টাকা দেবে। তাই বলতেছি যারা ইউরোপের বিশেষ সত্য তো মানে যেতে চাচ্ছেন তারা বর্তমানে ফাইল জমা না দেওয়াই ভালো হবে। তবে ফাইল যদি আপনার জমা দিতেই হয় সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে ভালো কোনো এজেন্সি বা আপনার কোনো জানা পরিচয় থাকলে পরে আপনি জমা দিতে পারেন। কারণ বর্তমান এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে যে কোনো দেশের জন্য, খালি রোমানিয়ার জন্য না। আপনার ওয়ার্ক পারমিট ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, বাট আপনি তারপরও ভিসা পাচ্ছেন না।
না পাওয়ার পর আপনারও কিছু টাকা পয়সা ক্ষতিগ্রস্ত, তো অনেক টাকা পয়সা ক্ষতিগ্রস্ত। এখানে একটা ওয়ার্ক পারমিট বের করতে গেলে কিন্তু বেশ কিছু টাকা খরচ হয়। এখানে এজেন্সির লোকজন লোকবল পরিশ্রম করে ওদেরও কিন্তু টাকা খরচ হয়, বাট ওরা কিন্তু চেষ্টা করে আপনার কাজ করার জন্য, কিন্তু যদি মিস্টেক হয়ে যায় এটা তো করার কিছু নাই। আর কিছু এজেন্সি আছে শুধুমাত্র লোক দেখিয়ে আপনার চার পাঁচজনকে পাঠায় আর টাকা মেরে দেওয়ার। এটা ভাই আমার ক্ষেত্রে না, আপনার প্রত্যেকটা এজেন্সি, আপনি একটা মানুষকে যখন টাকা ধার দেবেন ওই টাকা উঠাইতে হলে কিন্তু জবাব দিতে দেওয়া লাগে ভাই প্রত্যেকটা দিন। আপনি এতগুলো টাকা এজেন্সিকে দেবেন, সেই এজেন্সি আপনাকে সহজেই টাকা দিয়ে দেবে, আপনি এটা ভেবে নিলেন কীভাবে? নিজের মন গড় মতো ভাবলে হবে না, আপনি আপনার জায়গা থেকে না, আপনি অন্যের জায়গা থেকে আপনি নিজেকে চিন্তা করেন যে আপনি কি করবেন। তবে আমি আপনাদেরকে বলবো যে বর্তমান অ্যাপয়েন্টমেন্ট ডেটের কথা বলেন, এটা পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ, ভিসার পরিস্থিতি তো একেবারেই বাজে, এতটা বাজে যেটা যেমন পিছনের দিনগুলো কিন্তু ভিসা ভালো ছিল, বর্তমানে পরিস্থিতিতে ভিসার পরিস্থিতি খুবই খারাপ। আর সামনে কি হবে বলা যাচ্ছে না। তবে ইউরোপের শ্রমিক যে ইউরোপের ইউরোপের যে কাজের পরিস্থিতি এটা কিন্তু খুবই খারাপ। ইতালি বলেন, ফ্রান্স বলেন, জার্মান বলেন না কেন, আপনার রোমানিয়া বলেন, পর্তুগাল বলেন, তারপরে আপনার ফিনল্যান্ড বলেন, যে দেশেই যান না কেন আপনার বর্তমান কাজের পরিস্থিতি খুবই খারাপ। তবে কাজ নেই যে একেবারে তা না, কাজ আছে, তবে সেটা আপনার ভালো লোক যদি আপনার পরিচিত লোক থাকে বা আপনার ভালো এজেন্সি থাকে যে আপনাকে শিওর একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবে, সেক্ষেত্রে আপনি ফাইল জমা দিতে পারেন। আর বর্তমান যারা ওয়ার্ক পারমিট পাইছেন তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, তাদের আমি বলবো তাদের যদি দুই হাজার চব্বিশ সালের ওয়ার্ক পারমিট হয়ে থাকে তাদের তো সরি দুই হাজার তেইশ সালে যদি ওয়ার্ক পারমিট হয়ে থাকে তাদের আমি বলবো যে দেখেন ভাই আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা নাই, যদি হয়ে থাকে আপনাদের কপাল ভালো আলহামদুলিল্লাহ, তবে ট্রাই করে যান। তবে আপনার এজেন্সি যদি বলে যে এটা সম্ভাবনা খুবই কম, তাহলে আপনি আর এখানে টাকা ইনভেস্ট করে আগায়েন না, আপনি যদি পারেন টাকা উঠায় নিতে তারা টাকা উঠায় নিতে পারেন। আর দুই হাজার চব্বিশ সালে ওয়ার্ক পারমিট যারা পেয়েছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট তো অলরেডি দিচ্ছে, এখানে চিন্তার কোনো কারণ নেই। তবে গ্রুপ অফ কোম্পানির কিছু কিছু মানুষের ভিসা হচ্ছে, কিন্তু আপনার সকলের ভিসা হচ্ছে না। আপনার সব কিছু ঠিক থাকার পরও বর্তমান আপনার ভিসা দিচ্ছে না। আর যারা ফেক ওয়ার্ক পারমিট, বাংলাদেশে তো এত ফেক ওয়ার্ক পারমিট আমি বলে বোঝাইতে পারবো না ভাই। আপনারা এই বিষয়টা নিয়ে আপনারা জানেন না, শুধু শুধু মাখামাখি করেন, অনেক নেগেটিভ কমেন্ট করে থাকেন। মানে আপনাদের কাছে এক কথা হলো নেগেটিভ কথা বললে পরে আপনাদের ভালো লাগে না, আপনাদের পজিটিভলি মিথ্যা কথা বলতে হবে আপনাদের কাছে। আপনাদের কাছে যদি মিথ্যা কথা বলি তাহলে পরে আপনারা বিশাল খুশি, আমার ভিউও বাড়বে, আমার ইনকামও বাড়বে, দিন শেষে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। তা আপনার আমার কথা আপনাদের কাছে ভালো লাগলেও ভালো, না লাগলেও ভালো, বাট আমি আপনাদের কাছে যে সঠিক তথ্যটা সেটাই দিচ্ছি। আপনার কোনো ইউরোপের কোনো দেশের ক্ষেত্রেই বর্তমান ভিসার পরিস্থিতি ভালো না, খুবই ভয়াবহ খারাপ।
ভিসার পরিস্থিতিও খুবই ভয়াবহ খারাপ। আর যারা বিশেষ করে ইউরোপের জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন তারা ভেবে চিনতে যাচাই বাছাই করে তারপরে ফাইল জমা দেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের। দেখ আপনাদের সাপোর্ট পেয়েছি অনেক, আর আশা করি আপনারা আরও ভালোবাসবেন, আরও সাপোর্ট দিবেন, সেই আশায় করে আজকের এই ভিডিও এই পর্যন্ত কি। আল্লাহ হাফেজ। আর যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, আর নাহলে পর আমি আপনাকে ভিডিও আকারে তুলে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আসলে কে কি তথ্য জানতে চায় সেই তথ্য আমার জানা জানা আছে বাট সবই, কিন্তু কে কি তথ্য জানতে চায় সেই তথ্যটা আমাকে জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর না হয় আর আমি চেষ্টা করব আপনার আমার যতটুকু সাধ্য সময় থাকে আমি চেষ্টা করব, আর না হলে আমি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজ এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।